আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। সপ্তম অধ্যায়ে সরল সমীকরণের এটি দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে তোমাদের জন্য থাকছে 108 পৃষ্ঠার অনুশীলনী 7.1-এর 11 থেকে 20 নং প্রশ্নের সমাধান। এর পূর্বে এই অনুশীলনীর আরও একটি পার্ট আপলোড করা আছে, তোমরা প্রয়োজন অনুযায়ী প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এটি 11 নং প্রশ্ন। এই অঙ্কগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, বা যখন অন্য ক্লাসে পদার্পণ করবা তখন এই অঙ্কগুলো তোমাদের সামনে আবারও আসবে। আমরা সমাধান করব। সমাধান মানে এখানে আমরা চলক হিসেবে y দেখতে পাচ্ছি, y এর মান নির্ণয় করব। তো দেওয়া আছে দিয়ে এই রাশিটা লিখে নিলাম। এখানে এই অঙ্কগুলো একাধিক নিয়মে করা যাবে। আমি তোমাদের যে নিয়মটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমার কাছে এটাই সবচেয়ে সহজ মনে হয়। এখানে আমি y ভাগ 5 দেখতে পাচ্ছি, এদিকে 5y ভাগ 7, এই দুটাকে আমি একত্রে লিখব, অর্থাৎ চলক y চলক যে পদগুলোতে আছে সেগুলোকে একত্রে লিখব। এখানে y ভাগ 5 ঠিক রাখলাম, আর এখানে 5y ভাগ 7, 5y ভাগ 7 এটা আছে এখানে ভাগ আকারে, সমানের এই পাশে আসলে বিয়োগ হবে, তো এই পাশে বিয়োগ হলো। আর এদিকে -4 ভাগ 5 ছিল, আর এদিকে ছিল হচ্ছে -2 ভাগ 7, তো এটা মাইনাস সমানের অপর পাশে এসে প্লাস হবে, যেহেতু এটা প্লাস এজন্য এটাকে সামনে রাখলাম, আর এদিকে মাইনাস যা ছিল তাই। এখন আমরা এদিকে ভগ্নাংশের বিয়োগ করব, এ পাশেও যা এ পাশেও তাই। প্রথমে হরগুলো লসাগু, দেখো এখানে আমরা 5 এখানে 7 দেখতে পাচ্ছি। 5 আর 7-এর লসাগু হচ্ছে 5 7 35, এই যে নিচে আমরা 35 লিখে নেব, এটা হচ্ছে হরগুলো লসাগু। পরের অঙ্কে ভগ্নাংশের যোগ বিয়োগ আবারও বিস্তারিত দেখিয়ে দেব। এখানে দেখো 5 দ্বারা 35কে ভাগ করো, এই 5 দ্বারা 35কে ভাগ দিলে 7 বার যায়, এই ভাগফল দ্বারা হচ্ছে ওয়াইকে গুণন, অর্থাৎ ভগ্নাংশের যোগ বিয়োগের যে নিয়ম, প্রথমে হরগুলো লসাগু নির্ণয় করতে হয়। লসাগু হচ্ছে 5 আর 7-এর 35, তারপর লসাগুকে হর দ্বারা ভাগ, 35কে এই হর হচ্ছে 5 দ্বারা ভাগ দিলে 7 বার যায়, এই 7 দ্বারা ওয়াইকে গুণন অর্থাৎ 7 হয়। আর এখানে 7 35-এর ভিতরে 5 বার যায়, 5-এর সাথে 5 গুণন দিলে 25 হয়। এইদিকে অনুরূপভাবে আমরা ভগ্নাংশের বিয়োগ করব। 5 7 35 লসাগু, 35কে 7 দ্বারা ভাগ দিলে 5, 5-এর সাথে 2 গুণন দিলে 10, আর এখানে 5 দ্বারা ভাগ দিলে 7 বার, 5 সপ্তাহ 7 4 সপ্তাহ 28। 7y minus 25y, এখানে বিয়োগ করলে উপরে থাকবে হচ্ছে -18y, আর এদিকে আমরা বিয়োগ করলে পাবো হচ্ছে -18। দেখো এখানেও 35 এখানেও 35, উভয় পক্ষে 35 ভাগ আকারে আছে। আমরা উভয় পক্ষে 35 যদি গুণন করি তখন এই 35টা উঠে যাবে, তো কি থাকবে -18y সমান হচ্ছে -18। তারপর উভয় পক্ষে আমরা -18 দ্বারা ভাগ দিতে পারি, অথবা এই পাশে -18 ওয়াইয়ের সাথে গুণাকারে সমানের অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ করলে মাইনাস মাইনাসে প্লাস ওয়াই সমান হচ্ছে 1। 18কে 18 দ্বারা ভাগ দিলে একবার যায়।
অতএব নির্ণয় সমাধান y সমান 1। এটাই আমাদের 11 নং প্রশ্নের সমাধান। পরের প্রশ্ন দেওয়া আছে দিয়ে রাশিটা লিখে নিচ্ছি। 3 আছে ভাগ আকারে, সমানের অপর পাশে গেলে গুণন হবে। তো এখানে আমরা 3কে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে 2z minus 1 ঠিক থাকবে, 3 আর 5 গুণন দিলে 15, 1 আছে এদিকে মাইনাস, অপর পাশে গেলে প্লাস হবে, 15-র সাথে যদি 1 যোগ দিই তাহলে 16 হয়, আর 2 আছে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে, 16কে 2 দ্বারা ভাগ দেব, ভাগ করলে আমরা জেডের মান পাচ্ছি 8। এটা উত্তর 12 নংয়ের। তারপর 13 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রশ্ন, দেওয়া আছে দিয়ে এই রাশিটা লিখে নিলাম। এদিকে দেখো এটা অনেকটা 11 নং প্রশ্নের মতোই, শুধু এখানে সামান্য পরিবর্তন। তো আমরা এক্স চলক সম্বলিত পদগুলোকে একত্রে করি, 5x ভাগ 7 এটাকে রাখলাম, আর এদিকে এক্স ভাগ 5 এটা প্লাস আছে, এ পাশে এসে মাইনাস হয়ে গেল। আর এদিকে আগে থেকেই ছিল হচ্ছে 2 ভাগ 7, আর এখানে প্লাস 4 ভাগ 5 ছিল, প্লাস এটা এ পাশে এসে মাইনাস হয়ে গেল। এখন ভগ্নাংশের বিয়োগ করো, 5 সপ্তাহ 35 লসাগু, 35কে 7 দ্বারা ভাগ দিলে 5, 5-এর সাথে 5 গুণন দিলে 25, আর এখানে 5 দ্বারা ভাগ দিলে হচ্ছে 7 বার যাবে, 7-এর সাথে এক্স গুণন দিলে 7x। অনুরূপভাবে এখানে 35 হরগুলোর লসাগু 7, 35-এর ভিতরে 5 বার যায়, 5 দ্বারা এই 2কে গুণন 25, আর এখানে 5 যায় হচ্ছে 7 বার, 4 সপ্তাহ 28। 25x থেকে 7টা এক্স বাদ দিলে থাকবে হচ্ছে উপরে, নিচে যা আছে তাই উপরে থাকবে 18x, আর এখানে প্লাস 10 মাইনাস 28 বিয়োগ করতে হবে, বিয়োগ দিলে আমরা পাবো মাইনাস 18। উভয় পক্ষে 35 দ্বারা ভাগ আকারে আছে, গুণন করতে হবে। তা আমরা উভয় পক্ষে 35 যদি গুণন করে দিই তাহলে থাকবে 18x সমান মাইনাস 18। এখন 18 গুণ আকারে ওই পাশে নিয়ে ভাগ করে দিই, এটা দেখিয়েই দিলাম। মাইনাস 18কে প্লাস 18 দ্বারা ভাগ দিলে মাইনাস মাইনাসে মাইনাস প্লাসে মাইনাস, 18কে 18 দ্বারা ভাগ দিলে 1 হয়। এটা আমাদের 13 নং প্রশ্নের সমাধান। এখন আমরা পরের প্রশ্নেতে চলে যাচ্ছি। তো দেওয়া আছে দিয়ে লিখে নিলাম। এখানে দেখো এই প্রথম পদে আমরা ওয়াই পাচ্ছি, এখানে ওয়াই পাচ্ছি, এদিকে একটা ওয়াই আছে। তো এই ওয়াইটার সামনে প্লাস আছে, সমানের এই পাশে নিয়ে আসি, এ পাশে আসলে মাইনাস হবে, আর এদিকে থাকে হচ্ছে মাইনাস 1 ডিভাইডেড 3। এখানে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করব। প্রথমে হরগুলোর লসাগু নেব, 4 3, আর এদিকে কিছু নেই মানে 1 আছে, একের দরকার নেই। 4 আর 3-এর লসাগু হচ্ছে 12। তারপরের নিয়ম কি, এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। 4 দ্বারা 12কে ভাগ দাও, 4 12-র ভিতরে 3 বার যায়, এই 3 দ্বারা লবগুলোকে গুণন করতে হবে। লব এখানে আছে ওয়াই মাইনাস 2, তা আমরা 3 দ্বারা ওয়াইকে গুণন দিলে পাবো হচ্ছে 3y, আর 3 দ্বারা 2কে গুণন দিলে 6 হবে। এখানে 3 দ্বারা ভাগ দিলে 4 হয়, 4 দ্বারা গুণন করো, 4 দ্বারা 2কে গুণন দিলে 8, আর এখানে 1কে গুণন দিলে 4।
আর এর নিচে কোনো হর নেই, তাহলে এই লবের সাথে সরি লসাগুর সাথে সরাসরি গুণন, 12-র সাথে ওয়াই গুণন দিলে -12 ওয়াই, আর এদিকে যা ছিল তাই। এখন যোগ বিয়োগ করো, এই 12 এদিকে আছে ভাগ আকারে, অপর পাশে গেলে গুণন হবে। এদিকে দেখো 3y এটা আছে প্লাস, এদিকে 8y এটাও প্লাস, তো এটা আমরা যোগ দিই, 3y আর 8y যোগ দিলে হবে হচ্ছে 11y, আর এদিকে মাইনাস হচ্ছে 12y, আর -6 -4 একই চিহ্ন, তাহলে যোগ হবে, -6 আর -4 যোগ দিলে হবে হচ্ছে -10, আর 12 ছিল গুণ ভাগ, অপর পাশে গেলে গুণন হবে, আর গুণ মূলত এই উপরের অনের সাথে হবে, তাহলে 12 1-কে 12 হবে। এখানে 11y minus 12y থাকবে, বিয়োগ করলে -y, আর এদিকে -10, -12কে 3 দ্বারা ভাগ দিলে আমরা পাবো হচ্ছে -4, 12-র ভিতরে 3 চারবার যায়। এখন -10 আছে এদিকে, অপর পাশে নিয়ে যাই, অপর পাশে গেলে প্লাস হবে, এদিকে -y যা আছে তাই, এখানে একটাতে আছে মাইনাস আর একটাতে প্লাস, ভিন্ন চিহ্ন, ভিন্ন চিহ্ন থাকার কারণে আমরা বিয়োগ করব, বিয়োগ দিলে এখানে আমরা পাবো হচ্ছে 6। এই চলকের সামনে মাইনাস রাখা যাবে না, এজন্য আমরা উভয় পক্ষে -1 দ্বারা গুণ করি, তো তাহলে -1 দ্বারা গুণন করলে এই পাশে ওয়াই থাকবে, ওই পাশে -6। অতএব নির্ণয় সমাধান ওয়াই সমান -6। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 14 নং পর্যন্ত সমস্যার সমাধান শেষ। এখন আমরা 15-তে চলে যাচ্ছি। এখানে দেখো রাশিটা লিখে নিলাম। এই অঙ্কতে আমাদের যে কাজটা করতে হবে, এই পাশে ওয়াই ওই পাশে ওয়াই আছে, তো আমরা এখানে 5, এই 5 হচ্ছে এই পাশে হর, এই পাশে হচ্ছে 3, আমরা এখানে আর গুণন করব। আর গুণন করলে কি হবে, এক পাশের লবের সাথে আর এক পাশের হর গুণন। এখানে আমরা 5 দ্বারা যদি 3yকে গুণন দিই তাহলে হবে হচ্ছে, এখানে দেখো গুণ আকারে লিখে এই 5 দ্বারা 3y minus 7কে গুণন বোঝাবে, আর এই 3 দ্বারা গুণন বোঝাবে 3y plus 1কে। তো এখানে আর গুণন করে নিলাম, শুধুমাত্র গুণ আকারে লিখে নিয়েছি। এখন গুণ করব, 5-এর সাথে 3 গুণন দাও, 3 5 15, সাথে হচ্ছে y, আর 5-এর সাথে 7 গুণন দিলে 5 7 35, 3 তিরিখে 9 ওয়াই, আর এদিকে হচ্ছে 3 1-কে 3। এখন ওয়াইগুলোকে একত্রে করি, 15 ওয়াই যা ছিল তাই, আর এদিকে 9 ছিল, 9 ওয়াই প্লাস ছিল, এ পাশে এসে মাইনাস, আর 35 ছিল হচ্ছে মাইনাস, এ পাশে এসে প্লাস হয়ে যাবে। 15 ওয়াই থেকে 9 ওয়াই বাদ দিলে থাকে হচ্ছে 6 ওয়াই, আর 3 আর 35 যোগ হবে, যোগ দিলে হবে 38। 6 আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, 38কে 6 দ্বারা ভাগ করা যায় না, দশমিক আসবে। তো আমরা এখানে এই ভগ্নাংশটাকে আরও ছোট করতে পারি, 2 দ্বারা ভাগ দিতে পারি। 2 দ্বারা 38কে ভাগ দিলে 19 বার যাবে, আর 6-এর ভিতরে যাবে 3 বার। তো এটাই আমাদের উত্তর, ওয়াই সমান 19 ভাগ 3। পরের প্রশ্ন, এক্স প্লাস 1 আমরা এখানে রাশিটা দেখতে পাচ্ছি। তো সমাধানের শুরুতে দেওয়া আছে দিয়ে রাশিটা লিখে নিলাম। এই পাশে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করব। প্রথমে হরগুলোর লসাগু 2 3 5-এর লসাগু হচ্ছে 30। এখন 30কে এই 2 দ্বারা ভাগ দাও, 30-এর ভিতরে 2 15 বার চাই, 15 দ্বারা এক্সকে গুণন তাহলে 15x, আর 1কে গুণন দিলে 15। 3 দ্বারা ভাগ দাও, 3 30-এর ভিতরে 10 বার, এই 10 দ্বারা গুণন দেবো, কিন্তু এখানে সামনে মাইনাস, গুণ করার সাথে সাথে চিহ্নগুলো পরিবর্তন হবে। এক্সে এখানে প্লাস আছে, এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, 10 দ্বারা গুণন দিলে 10x, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস হবে, 2-র সাথে 10 গুণন দিলে 20। এখানে অনুরূপভাবে 5 30-এর ভিতরে 6 বার যায়, 6 দ্বারা এক্সকে গুণন প্লাস মাইনাসে মাইনাস 6x, আর মাইনাস মাইনাসে প্লাস 3 6 18, এদিকে যা আছে তাই। তারপর দেখো 15x আর এখানে আছে মাইনাস 10x, এখানে মাইনাস 6x, তাহলে এই মাইনাসের দুইটা আমরা একসাথে যোগ করি, তাহলে 15x যা আছে তাই, মাইনাস 10 আর এখানে মাইনাস 6 যোগ দিলে হবে হচ্ছে 16x। 15 আর এই 20 আর এই 18 যোগ হবে, 15 আর 20 হচ্ছে 35, 35 আর 18 যোগ দিলে আমরা পাই 53। আর 30 ছিল ভাগ, অপর পাশে গিয়ে গুণন হলো টুর সাথে, 30 আর 2 গুণন দিলে আমরা 60 পাচ্ছি। 15x minus 16x বিয়োগ দিলে থাকবে মাইনাস এক্স আর প্লাস 53, এদিকে যা আছে তাই, 53 যোগ আছে ওই পাশে গিয়ে বিয়োগ হবে। 60 থেকে যদি আমরা 53 বিয়োগ দিই তাহলে আমরা পাবো হচ্ছে 7। এক্স হচ্ছে চলক, চলকে মাইনাস রাখা যাবে না, তাহলে আমরা উভয় পক্ষে মাইনাস 1 দ্বারা গুণ করি, তাহলে এই মাইনাসটা প্লাস হবে, 7-এর সামনে একটা মাইনাস চলে আসবে। এটা আমাদের 16 নং প্রশ্নের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, অঙ্কগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুল করবে না। 2 into x plus 3 equal to 10, এক্সের মান নির্ণয় করব, দেওয়া আছে দিয়ে রাশিটা লিখে নিলাম। 2 আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, 10কে 2 দ্বারা ভাগ দেই, 10কে 2 দ্বারা ভাগ দিলে আমরা পাবো হচ্ছে 5। 3 যোগ অবস্থায় অপর পাশে গেলে বিয়োগ হবে, 5 থেকে 2 বাদ 3 বাদ দিলে আমরা এক্সের মান পাচ্ছি 2। এটি 17 নং প্রশ্নের সমাধান। একই ধরনের অঙ্ক তোমরা যদি 2-3টা অঙ্ক নিজে নিজে আয়ত্তে নিয়ে আসতে পারো এবং প্র্যাকটিস করো তাহলে এই অঙ্কগুলো তোমাদের কাছে একদম সহজ হয়ে যাবে। 18 নম্বর 5x, আমরা রাশিটাকে লিখে নিই, দেওয়া আছে দিয়ে এই 5 দ্বারা গুণ করি, 5 দ্বারা এক্সকে গুণ দিলে 5x, 5 দ্বারা 2 মাইনাস 2কে গুণ দিলে প্লাস মাইনাসে মাইনাস 5 দ্বিগুণে 10। এখানে গুণন করলে 3-র সাথে এক্স গুণন দিলে 3x, আর 3-এর সাথে 4 গুণন দিলে 3 4 12। 5x এদিকে যা আছে তাই, আর এদিকে 3x এটার সামনে প্লাস আছে, সমানের পার্শ্ব পরিবর্তন করলে মাইনাস হয়ে যাবে। এক পাশে প্লাস অপর পাশে গেলে মাইনাস হয়, গুণন থাকলে অপর পাশে ভাগ হয়, ভাগ থাকলে গুণন হয়, যোগ থাকলে বিয়োগ হয়। এই হচ্ছে এই অঙ্কগুলোর মূল নিয়ম। আর এদিকে -12 আর এদিকে -10 ছিল, ওই পাশে গিয়ে প্লাস হয়ে গেল। 5x থেকে 3x বাদ দিলে 2x, আর এখানে মাইনাস প্লাসে এটা বিয়োগ করতে হবে, ভিন্ন চিহ্ন, বিয়োগ দিলে থাকবে -2। তারপর 2 আছে গুণ আকারে এই পাশে ভাগ করে দিলাম, ভাগ দিলে আমরা এক্সের মান কি পাবো, প্লাস মাইনাসে মাইনাস 2কে 2 দ্বারা ভাগ দিলে 1। এটা 18 নং প্রশ্নের সমাধান। তোমরা অবশ্যই অঙ্কগুলো একটু মিলিয়ে দেখবে যে কোথাও ভুল ত্রুটি হচ্ছে কিনা, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়। 19 নাম্বার শুরু করছি। 7 দ্বারা গুণন করো 3কে, 3 সপ্তাহে 21, 7 দ্বারা 2 আইকে গুণন দিলে 14 আই, এখানে 5 ওয়াই আর প্লাস মাইনাসে মাইনাস 5 1 5 সমান 34। তারপর 21 এটা যোগ, আর এদিকে আছে হচ্ছে -5, 14 ওয়াই আর এদিকে আছে 5 ওয়াই, দুটাতে ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, -14 প্লাস 5 বিয়োগ দিলে থাকবে হচ্ছে -9 ওয়াই, আর 21 থেকে 5 বিয়োগ যাবে, থাকবে হচ্ছে 16, আর এদিকে হচ্ছে 34। তারপর 16 এদিকে যোগ অপর পাশে বিয়োগ হবে, 34 থেকে 16 বিয়োগ দিলে আমরা পাই 18, আর -9 ছিল গুণাকারে এই পাশে ভাগ হলো, 18কে -9 দ্বারা ভাগ দিলে আমরা ওয়াইয়ের মান পাচ্ছি -2। প্রিয় শিক্ষার্থী, কোন স্কুলে পড়াশোনা করছো? তোমার স্কুলের নামটা শেয়ার করতে পারো আমাদের সাথে। নাম্বার 20 দেওয়া আছে দিয়ে রাশিটা লিখে নিলাম। একদম সহজ প্রকৃতির অঙ্ক। এই জেডের সাথে আমরা প্রথমে জেড তারপরে 2কে গুণন দেব। জেড দ্বারা জেডকে গুণন দিলে আমরা পাই জেড স্কোয়ার, জেড দ্বারা 2কে গুণন দিলে প্লাস 2 জেড, -1 দ্বারা গুণন দাও, -1 দ্বারা জেডকে গুণন দিলে মাইনাস জেড, আর 1 দ্বারা 2কে গুণন দিলে -2। অনুরূপভাবে এদিকে গুণ করো, জেড আর জেড গুণন দিলে জেড স্কোয়ার, জেডের সাথে -2 গুণন দিলে -2 জেড, 4 দ্বারা জেডকে গুণন দিলে 4 জেড, 4 দ্বারা -2কে গুণন দিলে 4 দ্বিগুণে 8 হয়, সামনে মাইনাস। এখন দেখো এদিকে জেড স্কোয়ার যা ছিল তাই, এখানে আছে প্লাস 2 জেড, সেখান থেকে একটা জেড বাদ যাবে, থাকবে হচ্ছে একটা জেড, এটার সামনে প্লাস বসবে। আর এই 2 আছে এদিকে মাইনাস, আমরা সমানের অপর পাশে দেব। তার আগে দেখো এখানে প্লাস জেড স্কোয়ার, এটা এই পাশে এসে মাইনাস হলো। এখানে হিসাব করো 4 জেড আর -2 জেড বিয়োগ দিলে থাকে প্লাস 2 জেড, এই প্লাস 2 জেড সমানের পাশে আসলে মাইনাস হয়ে যায় 2 জেড, আর এদিকে আগে থেকে ছিল -8, আর এই 2 এই পাশে এসে প্লাস হয়ে গেল। জেড স্কোয়ার একটা প্লাস একটা মাইনাস বিয়োগ হয়, -2 জেড আর প্লাস জেড বিয়োগ দিলে থাকে মাইনাস জেড, আর এখানে -8 প্লাস 2, তাহলে বিয়োগ করতে হবে, বিয়োগ দিলে আমরা পাই -6। উভয় পক্ষে -1 দ্বারা গুণ করি, তাহলে জেডের মান আমরা পাচ্ছি 6। নির্ণয় সমাধান জেড সমান 6। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায়ের অনুশীলনী 7.1-এর টিউটোরিয়ালটি এ পর্যন্তই থাকবে। পরবর্তীতে ইনশাল্লাহ অনুশীলনী 7.2 নিয়ে হাজির হব। আর সেই টিউটোরিয়ালগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট থাকলো। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।